এবং সবাই চায় যে এদেশ পরিবর্তন হোক। 5 তারিখের পর আপনারা জানেন, কুমিল্লা মুরাদনগরে এক মা বোনের, হিন্দু মা বোনের ওর স্বামীকে উলঙ্গ করে বেঁধে ইজ্জত কে নিচ্ছে এবং চাঁদাবাজি, অন্যায়, জুলুম, নির্যাতন কে করে? ধর্মীয় কাজ করে। আপনারা যদি ধর্মের কাজ করেন, অন্যায়, জুলুম, মা বোনের ইজ্জত, এটা কি সাপোর্ট দেওয়া যাবে? হ্যাঁ, এটা হিসাব করে সামনে আপনাদের রায় এবং ভোট একটা আমানত জিনিস, এই আমানত যে রক্ষা করতে পারবে তাদেরকে আপনারা দিবেন। কি কাকা, খারাপ বললাম? আর আমি একটা সুসংবাদ জানাই আপনার হিন্দু ভাইদের উদ্দেশ্যে, আপনাদের গুরুজন এবং এর আগে মানে আসছেন, তারা আপনাদের কাছে আসবে, আসে যাদের কথা বলবে তাদেরকে আপনারা দিয়েন। আমি বলি না, আমি উপজেলার চেয়ারম্যান ছিলাম, আপনারা আমার খোঁজ নেবেন, আত্মীয় স্বজন যদি বোদায় থাকে আপনাদের স্বজাতি খোঁজ খবর ভালো মন্দ জানবেন। কি কথা, ঠিক আছে? জানার পর আপনারা আপনাদের এই রায়টুকু দিবেন। আমি আর কথা বাড়াই না, যেহেতু আমাদের পূজা চলতেছে, ব্যর্থ করতে চাই না। আমরা সবাই এই বাংলাদেশি, এখানে আমাদের জন্ম, এখানে আমরা প্রতিটি বিষয়ে আমরা স্বাধীনভাবে যেন কাজ করতে পারি এবং কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, অন্যায়, জুলুমবাজকে আপনারা কেউ সাপোর্ট দিবেন না। কি ঠিক আছে তো? যদি আপনারা দিয়ে থাকেন, এর মাসুল কিন্তু বোদা এবং দেবীগঞ্জ তথা সারা বাংলাদেশ পাবে। কারণ এর আগে বহু শাসক দেখছেন, রক্ষক হয় কি হয়েছে, ভক্ষক হয়েছে না কিনা, কাকা আপনি বলতে পারবেন না? আপনারা আমাদের তদন্ত দিই, দেশ স্বাধীনের পর 54 বছর আমাদের মন্ত্রী ছিল, এমপি ছিল, আমি নিজের চেয়ারম্যান উপজেলা এবং ইউনিয়ন চেয়ারম্যান আছি, খোঁজ নেবেন। কেউ যদি বলে কোনো একটি টাকার বিনিময়ে কোনো কাজ করে থাকি, একটি টাকা কোনো কাজের বিনিময়ে নিয়ে থাকি, আপনারা আমাদের কেউ ভোট দেবেন না। ঠিক আছে, ঠিক আছে? এই জন্য মূল্যবান ভোট আপনারা দাঁড়িপাল্লা মার্কা দিবেন। এবং সবাই চায় যে সবাইকে দেখেছি, মনে করেন সোয়ালা এক মাস তিনটা সোয়া, মনে করেন পাঁচটা বাচ্চা, চারটা খিলাইছেন, আরেকটা খিলে নেন। দল মেলা আছে, সবাই হয়েছে, বড় বড় দললা তিনটা হয়ে গেছে, আমরা বাকি আছি। সবচেয়ে আমরা পুরাতন দল, আমরা জামাত ইসলাম সবচেয়ে পুরাতন দল, কিন্তু আমরা আসতে পারি নাই। একখানে তিনজন চারজন হুজুর থাকলে পুলিশে পিটানি দিছে। এই জন্য হুজুর এবং আমরা জামাত ইসলাম কেমন লোক ভালো মন্দ আপনারা জানেন। সামনে এই রায় এবং এই দেশের পরিবর্তন যেন হয়, এবং আমরা ওয়াদা দিয়ে যাচ্ছি, আমরা মন্দিরে, আমরা মসজিদে যেমন নামাজ পড়ি, কোনো ডিফেন্স লাগে না, কোনো প্রশাসন লাগে? আমরা মসজিদে নামাজ পড়তে গেলে কোনো প্রশাসনের দরকার নাই, উন্মুক্তভাবে। ঈদগাহ মাঠে যখন যাই, কোনো প্রশাসন লাগে না। আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আপনারা এখানে পূজা করবেন, কোনো প্রশাসনের নিরাপত্তা থাকবে না। অটো আপনারা করবেন, কেউ আসে তাকাবে না আপনাদের এখানে। কি কথা, ঠিক আছে? আর আপনাদের আমি একটু বলে যাচ্ছি, আপনাদের হিন্দু ভাই, আপনারা জামাত ইসলাম ক্ষমতা আসলে দায়িত্ব আমাদের, এক চুলুনি হবে, আমরা তার মানে আমরা দায়ভার নিলাম।